তো আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আবার একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে বেসামরিক পদে, যেটা ১/৯/২০২৫ তারিখে কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। এখান থেকে ১১তম গ্রেড হতে ২০তম গ্রেড পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আপনারা ভিডিওটা স্টপ করে দেখতে পারেন কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন এখানে আছে, সবগুলো আছে, অনেকগুলো পদ আছে। আপনারা সব ভিডিওটা স্টপ করে আপনারা দেখে নেবেন। এখান থেকে খুব সহজে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো যারা এখনো পর্যন্ত আবেদন করেনি তারা দ্রুত আবেদন করে দেবেন। ৩০ তারিখ পর্যন্ত এটা চলবে আবেদন। তো ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। যারা যারা দ্রুত আবেদন করতে পারেননি তারা আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। উল্লিখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদন পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে ৩০শে সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি সহ সম্পূর্ণ আংশিক বিজ্ঞাপন বাতিল ও সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। তাই তারা দ্রুত আবেদন করেনি এখনও পর্যন্ত, তারা দ্রুতই আবেদন করতে পারেন, এখান থেকে আবেদন করবেন। সতর্কতা, বাংলাদেশ সেনাবাহিনীর সকল প্রকার সংশ্লিষ্ট দপ্তরে তদন্ত সম্পন্ন ও নির্দিষ্ট প্রার্থীদের নিয়োগপত্র সেনাবাহিনীতে সংশ্লিষ্ট দপ্তর হতে ডাকযোগে প্রদান করা হয়। এটা কিন্তু ডাকযোগে প্রদান করতে হবে। আপনারা যারা দ্রুত আবেদন করতে পারেন। এখানে আবেদন ফরমের জন্য ভিজিট করুন www.army.mil.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। যারা দ্রুত আবেদন করতে চাচ্ছেন, আবেদন করতে পারেননি, তারা আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।